শেষ হলো বাংলাদেশ ক্রিকেটের বড় একটি অধ্যায়ের। সামাজিক যোগাযোগ মাধ্যমে বুধবার গভীর রাতে এক বার্তা দিয়ে ওয়ানডে ক্রিকেট থেকে অবসরের ঘোষণা দেন মুশফিকুর রহিম। ব্যাটিংয়ে ভরসার নাম মিস্টার ডিপেন্ডেবলের সার্ভিস মিলবে শুধু টেস্টে।
বাংলাদেশের ক্রিকেট ইতিহাসের সবচেয়ে প্রতিভাবান নন, সবচেয়ে বড় তারকাও নন, তারপরও মুশফিকুর রহিম নামটা বাংলাদেশের ক্রিকেটের অনেকটা বড় অংশ জুড়ে থাকবে। ২০০৬ সালে অভিষেকের পর থেকে বাংলাদেশের হয়ে সর্বোচ্চ ২৭৪ ওয়ানডে খেলার রেকর্ড তার। এর মধ্যে আছে টানা ৯২টি ওয়ানডে খেলে দেশের সবচেয়ে ধারাবাহিক ক্রিকেটারের তকমাও। সাদা বলের ক্রিকেটে নিজের গ্লাভস তুলে রাখার ঘোষণার সময় দেশের ক্রিকেট ইতিহাসের দ্বিতীয় সর্বোচ্চ রান আর দ্বিতীয় সর্বোচ্চ সেঞ্চুরির মালিক তিনি। ৭,৭৯৫ রান আর ৯ সেঞ্চুরি তোলা এই ডানহাতি ব্যাটারের চেয়ে দু অংশেই বাংলাদেশিদের মধ্যে এগিয়ে কেবল তামিম ইকবাল। এর বাইরেও তার ব্যাট থেকে ৫০ এসেছে আরও ৪৯টি। তবে এই ২৭৫ ম্যাচ আর ৭,৭৫০ রানের মাঝেও তাকে সবচেয়ে স্মরণীয় করে রাখবে ২০১৮ সালের এশিয়া কাপ। দুবাইয়ে সেদিন প্রচণ্ড গরমে পাঁজরে ভাঙা হাড়ের ব্যথা নিয়ে ১৪৪ রানের যে ইনিংসটি তিনি খেলেছিলেন, অনেক ক্রিকেট বোদ্ধার মতেই তা বাংলাদেশের ওয়ানডে ইতিহাসের সেরা ইনিংস। তারও আগেই তার নাম হয়ে গেছে মিস্টার ডিপেন্ডেবল। কারণ বাংলাদেশের ক্রিকেটে ক্রিজে ব্যাটারদের উইকেট যখন অনিশ্চয়তায় মোড়ানো ছিল, তখনও মুশফিক ক্রিজে এলে পরিস্থিতি ভালো হবে বলে বিশ্বাস করেছেন সমর্থকরা। তবে সেখানে বেশিরভাগ সময় তিনি ছিলেন পার্শ্ব চরিত্রে। কারণ ২০০৭ বিশ্বকাপে ভারতের বিপক্ষে ঐতিহাসিক জয় হোক কিংবা ২০১৫ বিশ্বকাপে ইংল্যান্ডকে বিদায় করে কোয়ার্টার ফাইনালের টিকিট পাওয়া, সব ম্যাচেই মুশফিক ভরসার প্রতিদান দিয়েছেন নীরবে নিভৃতে। কেবল ব্যাট হাতে নয়, মুশফিক ভরসার প্রতীক থেকেছেন উইকেটের পেছনেও। উইকেট কিপিংয়ে নিজের রেকর্ড তিনি নিয়ে গেছেন দেশের সবার ধরাছোঁয়ার অনেক বাইরে। তার ২৪১ ক্যাচ, ৫৬ স্ট্যাম্পিং আর মোট ২৯৭টি ডিসমিসাল সবই বাংলাদেশের হয়ে রেকর্ড। তারপরও সবকিছুর থাকে শেষ। যেমন এই মুশফিককে নিয়ে গেল কিছুদিন ছিল সমালোচনা। এবারের চ্যাম্পিয়ন্স ট্রফির দুই ম্যাচেই ব্যর্থ হওয়ার পর তো তার ভক্তরাও সমালোচনা শুরু করেন এই তারকার অবসর না নেয়ার। টি-20-র পর ওয়ানডে ছেড়ে দেয়াতে সাদা বলের ক্রিকেটে থামল মুশফিক অধ্যায়। তবে ক্রিকেটের প্রতি তার যে নিবেদন, যে অবিচল সংগ্রাম, তা বাংলাদেশের ক্রিকেটেই কেবল নয়, যে কোনো ক্রিকেটারের জন্যই চিরকাল অনুকরণীয়। একজন মুশফিকুর রহিম শিখিয়েছেন প্রতিভা সৃষ্টিকর্তার উপহার, তবে প্রকৃত সফলতা আসে শুধু একাগ্রতা আর পরিশ্রমে। এবার তবে রঙিন পোশাকে বিদায় mister dependable. Tawsia Islam, Deepto sports.
Champions trophy শেষ হবে ৯ মার্চ, কিন্তু তার আগেই পাকিস্তানের মাটিতে শেষ হলো আসর। শুনতে অবাক লাগলেও এটাই সত্য। ভারত ফাইনাল নিশ্চিত করা এবারের নবম আসরের পর্দা নামবে দুবাইতে। তাতে ক্রিকেটীয় সৌন্দর্য নষ্ট হয়েছে বলে মনে করেন আয়োজক দেশের নাগরিকরা।
যুগ যুগ ধরে চলে আসা ভারত পাকিস্তানের কূটনৈতিক সম্পর্কের সমাধান না হওয়ায় চলমান চ্যাম্পিয়ন্স ট্রফিতে অংশ নিতে পাকিস্তান খেলতে আসেনি ভারত। ফলে টুর্নামেন্ট হয় হাইব্রিড মডেলে, তাতে শুধু ভারতের ম্যাচগুলো আয়োজিত হয় দুবাইতে। আর ফাইনালে রোহিত শর্মারা ওঠায় টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনালটি হয়ে গেল পাকিস্তানের মাটিতে শেষ ম্যাচ।
नहीं, जब ये डिसीजन हुआ था आईसीसी के लेवल पे, तभी ये बात तय हो गई इंडिया सेंट्रिक मैचेस जो है दुबई पाकिस्तान तो फेयर अनफेयर की बात नहीं है।
ভারত দল পাকিস্তানে আসা না আসা নিয়ে কোনো অসামঞ্জস্যতার কিছুই নেই। দুবাইয়ের উইকেটেও চ্যালেঞ্জ নিতে হয়েছে ভারত দলকে, আর পুরোটাই আইসিসির সিদ্ধান্ত হয়েছে।
और इंडिया की टीम कोई विकेट को पिच के भरोसे नहीं खेलती।
দুই দেশের কূটনৈতিক সম্পর্কের মাঝে ক্রিকেট কিংবা অন্য কোনো খেলাকে না জড়ানোর অনুরোধ করেন পাকিস্তানের নাগরিকরা।
The hype made in Pakistan due to this Champions Trophy is going down due to India's not coming here. But looking forward for.
এই ছিল আজকের ইসলামী ব্যাংক দীপ্ত স্পোর্টস। দেশ বিদেশের খেলাধুলার নানা রকম খবর পেতে দীপ্ত স্পোর্টসের সাথেই থাকুন আর চোখ রাখুন দীপ্তর ডিজিটাল প্ল্যাটফর্মগুলোতে।